নমস্কার বন্ধুরা, বিন্দাস রান্নাঘরের চ্যানেলে আমি শম্পা আপনাদের কাছে আর আজকে আর একটা নতুন রেসিপি শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আইলা মাছ, আর এখানে নিয়েছি গোটা সবজি। গোটা সবজি হয়েছে বেগুন নিয়েছি, বেগুনগুলোকে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটেছি, আর আলুটাকেও লম্বা করে কেটেছি। গোটা পেঁয়াজ নিয়েছি, কাঁচা টমেটো, গোটা লঙ্কা, ধনেপাতা আর একটুখানি আদা আর গোটা কটা রসুন। এই দিয়ে আপনাদের কাছে আজকে রেসিপি শেয়ার করব। তো প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে মাছটার গায়ে আমি নুন হলুদ মাখিয়ে নেব। হলুদ ভালো করে মাখিয়ে নেব। এটাকে কিন্তু টুন মাছও বলে। তো এটা টুন জন্য মাছ ভাজার জন্য এখানে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, এবারে আমি একটা একটা করে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবারে আমি এক পিঠ উল্টিয়ে দেবো। খুব সহজেই মাছগুলো উল্টিয়ে যাচ্ছে, যেহেতু তেলটা কিন্তু খুব গরম হয়েছে ওই জন্য মাছগুলো উল্টে যাচ্ছে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। বেগুনগুলোকে আমি ভেজে নেব। বেগুনটাকে অল্প নুন হলুদ দিয়ে আমি ভেজে নেব। নুন দিয়েছি আর একটুখানি হলুদ। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনগুলোকে তুলে নেব। বেগুনগুলোকে কিন্তু আমি এরকম একটু লাল লাল করে ভেজেছি। গোটা গরম মশলা, জিরা, এলাচ আর দারচিনি, আর এখানে মাছ ভাজার তেল ছিল, মাছ ভাজা তেলের মধ্যেই আমি গোটা মশলা দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা আলু।
আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি গোটা পেঁয়াজ। বন্ধুরা, আজকে মাছটা কিন্তু আমি পুরোই অন্যরকমভাবে করছি। আর এখানে দিয়ে দিচ্ছি অল্প কিছু আদা আর রসুন গোটা গোটা। দিয়ে দিচ্ছি কাঁচা টমেটো তিনটে, দুটো কাঁচা লঙ্কা গোটাই। এবারে আমি এই মশলাগুলোকে দেওয়া হয়ে গেছে, দিয়ে একটু ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ নুন, কাশ্মীর লঙ্কা গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ এক চামচ। সব মশলাই আমি এখানে এক চামচ করে ব্যবহার করলাম। এবারে আমি দিয়ে দেবো আদা রসুন পেস্ট। আদা রসুন তো আমি গোটা গোটা অল্প দিয়েছি, আর একটু অল্প কিছু পেস্ট দিলাম। এবারে আমি মশলাগুলোকে ভালো করে মশলা থেকে তেল ছেড়ে গেছে, আর এদিকে পেঁয়াজ, টমেটো, আলুও কিন্তু হালকা সিদ্ধ হয়ে গেছে। আর মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। পনেরো মিনিটের মতন আমি ফুটতে দেবো। সব সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে দিয়ে দেবো। আর বন্ধুরা, এই মাছের ফটো তো ভিডিওতে তো দেখেছেনই, ভোলা মাছ আর এই মাছটা ছিল, তো আমি এই মাছটাই পছন্দ করে নিলাম, যেহেতু এই মাছটা কাটা নাই আর বাচ্চারা খুবই পছন্দ করবে এই মাছটা। এবারে একটু ঝোলের মধ্যে মাছগুলোকে এইভাবে খুন্তি দিয়ে ভরে দেবো। এবারে ভেজে রাখা বেগুনগুলোকে এখন আমি মাছের মধ্যে দিয়ে দেবো। বেগুনগুলোকে আমি লাস্টে দিলাম, কেননা বেগুনগুলো নরম তো, আর ভেজে রাখা বেগুন গলে যায়, ওই জন্য বেগুনগুলোকে একদমই আমি লাস্টে দিলাম। আর খুব সুন্দরও লাগবে একটা দেখতে। এবারে দিয়ে দিচ্ছি ওপর দিয়ে ধনে পাতা। তো বন্ধুরা, আমাদের শীতকালের গোটা মশলা সবজি দিয়ে রেসিপি রেডি। আর এইভাবেই শীতকালে রান্না করে খাওয়া খুবই ভালো লাগবে। আর এই যে পেঁয়াজ কিন্তু একদমই গলে গেছে, হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি পুরো একদম। আর এই গোটা মশলার গন্ধটা যে এত সুন্দর আসছে, আপনারা না রান্না না করে খেলে কিন্তু বুঝতে পারবেন না। তাই বলছি একবার হলেও এরকম রান্না করে খাও, খুবই ভালো লাগবে। আর প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এরকম রান্না। সাথে থাকবেন, পাশে থাকবেন।